আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো এবারে চলে আসলাম বিএম কম্পিউটার্সে। আর আজকে কিন্তু একদম ধামাকা অফার থাকবে। মেহেদী ভাই, আজকে কি কি অফার দিবেন ল্যাপটপের?
আজকে হচ্ছে ভাই টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়?
পাঁচশো টাকা টুয়েলভ জেনারেশন, যেই ল্যাপটপটা আমরা হচ্ছে ঈদের আগেও সেল করছি, ঈদের ঈদেও সেল করছি তেরো সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা, ওইটা এখন ডিসকাউন্টে চলতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা লেনোভো ব্র্যান্ডের।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ভাই আমাদের কিন্তু আপনারা যারা আমাদের কাছে ইউজের পাশাপাশি ব্র্যান্ড নিউ ইনটেক বক্স বা হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পারচেস করতে পারবেন। সো আমাদের ল্যাপটপগুলো প্রাইস শুরু হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে। এর পাশাপাশি হচ্ছে আমরা রিপ্লেসমেন্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন এক মাসের রিপ্লেসমেন্ট।
এক মাসের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, এক মাসের রিপ্লেসমেন্ট। ইউজ ল্যাপটপের শোরুম কিন্তু ভাই মার্কেটে অনেকগুলো, অনেক শোরুম আছে মার্কেটে, সবাই কিন্তু রিপ্লেসমেন্ট দেয় পনেরো দিন।
আচ্ছা আচ্ছা,
একমাত্র বিএম কম্পিউটার্সের কাছে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা দশ বছরের।
হুম, আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলে হচ্ছে আপনারা গিফট হিসেবে পাবেন একটা মাউস, একটা মাউস প্যাড, একটা হচ্ছে আপনার আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক।
হুম, ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক, ওকে।
এর পাশাপাশি যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ ইনটেক বক্সগুলো পারচেস করবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে এফোরটেকের একটা হেডফোন। দেখতে পাচ্ছেন, এই যে এফোরটেকের হেডফোন পাচ্ছেন আপনারা ব্র্যান্ড নিউ হিসেবে গিফট।
আচ্ছা আচ্ছা,
এবং যারা আমাদের দোকানে কাস্টমার নিয়ে আসবেন তাদের জন্য হচ্ছে রেফারেল বোনাস হিসেবে থাকবে এই যে ওয়্যারলেস রিচার্জেবল মাউস, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা গিফট হিসেবে থাকবে, হচ্ছে রেফারেল বোনাস।
হুম, আচ্ছা আচ্ছা,
এই অফারগুলো কিন্তু ভাইয়া যারা লাইভটা দেখতেছেন, অফারটা কিন্তু আপনার সাত দিনের মধ্যে যোগাযোগ করতে হবে এই অফারগুলো লুফে নেওয়ার জন্য।
ওকে,
এবং ভাই এই যে পিছনে দেখেন, এই যে স্ক্যান মি, ওই যে স্ক্যান মি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই স্ক্যান মিটা হচ্ছে এই চ্যানেলে, এটা স্ক্যান করলে আমার ইউটিউব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম,
স্ক্যান করলে ল্যাপটপ পারচেস করার পরে সাথে সাথে আরো দুশো টাকা ক্যাশব্যাক।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে। সো ভাই আজকে প্রোডাক্টগুলো দেখানো শুরু করি এক এক করে। সবসময় তো হচ্ছে ভাই আমরা একদম বাজেট ফ্রেন্ডলি দিয়ে শুরু করি, এবার হচ্ছে আমরা একটু হাই কনফিগারেশন দিয়ে শুরু করব। যেমন হচ্ছে Surface laptop three core i seven এর টেন জেন ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, অফার প্রাইস চলতেছে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে ভাই Surface laptop two core i seven eight ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, এটার অফার প্রাইস চলতেছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এরপর যে মডেলটা দেখতেছেন হচ্ছে Surface laptop one. Surface laptop ওয়ানে আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, কোর I five এর সেভেন জেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। প্রত্যেকটা সারফেস কিন্তু আপনারা two K resolution, touch screen display, সাথে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এগুলোতে, এবং সাউন্ড সিস্টেম পাচ্ছেন আপনি হচ্ছে ডলবি অ্যাটমস রেজলিউশন স্পিকার পাচ্ছেন, সাউন্ড সিস্টেম। এর পাশাপাশি হচ্ছে আপনারা ভিক্টাস যারা গেমিং আছেন, ভিক্টাস ভিক্টাস সিক্সটিন যারা গেমার আছেন বা প্রফেশনাল লেভেলে কাজগুলো করতে চাচ্ছেন, এইচপি ভিক্টাস দেখতে পাচ্ছেন রাইজেন ফাইভ এর সিক্স থাউজেন্ড সিরিজের এইচ প্রসেসর, ষোলো পাঁচশো আট পাঁচশো বারো ভেরিয়েন্ট, এনভিডিয়া জি ফোর্স এর R T X three zero five zero Ti, four G B D D R six এর গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন এটাতে। রিফ্রেশার থাকতেছে ভাই একশো চুয়াল্লিশ হাজার, দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
ভিক্টাস সিক্সটিন ষোলো inch display open box product, এটার অফার প্রাইস চলতেছে মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা। যারা স্টুডেন্ট আছেন আপনার ইউনিভার্সিটি অথবা কলেজের আইডি কার্ডটা নিয়ে আসবেন আমাদের শোরুমে। ভিক্টাস নেন বা আপনি ওপেন বক্সে যে ল্যাপটপগুলো পারচেস করবেন না কেন, মোটামুটি কাস্টমার প্রাইস থেকে ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকবে। অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
ওকে,
এরপর হচ্ছে ভাই প্রোবুক কোর I ফাইভের টেন জেন ষোলো পাঁচশো বারো, ডিসপ্লেটা পাচ্ছেন ultra H D, pixel density, P P I density hundred percent পাচ্ছেন, কালার বেশি পাচ্ছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। চমৎকার কন্ডিশনে জার্মানি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপরে হচ্ছে ভাই six four zero G five H P ProBook, কম বাজেটের এইট জেনারেশন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। এরপরে হচ্ছে ভাই জেডবুক, জেডবুক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে আপনার জেডবুকটা কিন্তু হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ এবং জেডবুক সিরিজটা কিন্তু এলিট বুকের পরের সিরিজ এবং এগুলোকে আমরা সার্ভার পিসি নামেও চিনি। ডিসপ্লে দেখতে পাচ্ছেন একদম গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লে যে ডিসপ্লে ভাই glossy touch screen display, core i five এর এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
right, আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে ভাই আপনার ডেল, যাদের বাজেটটা কম, এটা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, পারফরমেন্সের টপ নচ চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ একদম ইউজ করতে চাচ্ছেন, আমি বলবো তাদের আপনারা সবসময় আমি বলি যে আপনারা ডেল পারচেস করেন। ডেলের ভাই ব্যাটারি ব্যাকআপ বেস্ট, ডেলের হচ্ছে আপনার পারফরমেন্স বেস্ট এবং ডেলগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যদি আমি একটা এক্সাম্পল দেই, একটা এইচপি আপনি যে ল্যাপটপই ধরেন না কেন, এইচপি গুলোর ব্যাটারির যে ডিজাইন ক্যাপাসিটি হয় পঁয়তাল্লিশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটি হয়, আর ডেলগুলো শুরু হয় ভাই ষাট হাজার থেকে, ষাট হাজার ডিজাইন ক্যাপাসিটি থেকে আশি, আটষট্টি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই, পঁচাশি হাজার ডিজাইন ক্যাপাসিটি ডেলও আমরা দেখে থাকি দেখে থাকি। এটা হচ্ছে আটষট্টি হাজারের ব্যাটারি ক্যাপাসিটি দিয়ে আসছে ডেলটা, কোর I ফাইভের টেন জেন ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট জিবি গ্রাফিক্স দিয়ে চমৎকার কন্ডিশনের ডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে ভাই যারা এলিট বুক লাভার আছেন, আমি বলবো তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা চয়েস। কোর I five এর টেন জেন ষোলো পাঁচশো বারো variant, eight four zero G seven, offer price চলতেছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই কম বাজেটের যে ল্যাপটপগুলো আমি বলছিলাম ভিডিওতে, এই যে লেনোভো ব্র্যান্ডের পেন্টিয়াম প্রসেসর টুয়েলভ জেনারেশন, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, তেরো inch display, full H D resolution, offer price থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, বিগিনার লেভেল থেকে শুরু করে আপনার হচ্ছে হাই লেভেল, মিড লেভেলে যারা কাজগুলো করে থাকেন বা ছোটখাটো ল্যাপটপ চাচ্ছেন ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। চার্জিং পোর্টটা পাচ্ছেন আপনি type C, U S B three point one port পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ভাই সব দু হাজার বিশ একুশের মডেল। এরপরে হচ্ছে যাদের বাজেটটা আরেকটু কম, আমি বলবো এই মডেলটা দেখতে পারি, এটা হচ্ছে Dell Latitude three one nine zero, দু হাজার বিশের মডেল। এটাও কিন্তু পেন্টিয়াম প্রসেসরের ইলেভেন জেনারেশন, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, অফার প্রাইস চলতেছে মাত্র বারো হাজার টাকা। আসলে তবে একটা লাইভে বা একটা ভিডিওতে কিন্তু আপনার এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না। আপনি সবসময় কাস্টমারদেরকে বলি আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। এবং যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখতেছেন, আমরা আপনারা হচ্ছে আমাদের খুলনাতে কিন্তু একটা আউটলেট রয়েছে, এটা হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর তিনশো উনত্রিশ, তৃতীয় তলা, বিএম কম্পিউটার্স। এছাড়া কিন্তু ভাই আমরা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা দিচ্ছি। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে যেমন একটা ইনটেক বক্স ল্যাপটপ আমি আজকে ভিডিওতে লাইভটাতে দেখে শেষ করে দিচ্ছি। এই যে ইনটেক বক্স, আমাদের কাছে ইনটেক বক্সের হিউজ কালেকশন আছে। এই যে এই পাশে ইনটেক বক্সের কালেকশন দেখতে পাচ্ছেন, আরো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের intact box thirteen generation, per day পঞ্চান্ন টাকা কিস্তি, মাসে আসবে ষোলোশো টাকা, তিন বছরের কিস্তিতে আসবে আপনার হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা। এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন তাড়াতাড়ি কার্ড নিয়ে শোরুমে যোগাযোগ করতে পারেন। থার্টিন জেনারেশন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা, একদম brand new seal pack product এটা দেখতে পাচ্ছেন। ক্যাশ টাকা দিয়ে নিলে উনষাট হাজার পাঁচশো আর তিন বছরের কিস্তিতে নিলেও উনষাট হাজার পাঁচশো টাকাই আসবে, credit card mandatory. I three thirteen generation আট দুশো ছাপ্পান্ন variant Lenovo IdeaPad Slim three.
ওকে, ধন্যবাদ মেহেদি ভাই। তো আজকে এই পর্যন্তই। এই চ্যানেলে কিন্তু মেহেদি ভাইয়ের অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু এই চ্যানেলে ভিজিট করলে আপনারা কিন্তু মানে বিএম কম্পিউটার্সের অনেক ভিডিও পাবেন। তো আরো ভিডিও আসবে সামনে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।